মিলি তোমাকে খুঁজে খুজছে শাকিব খানের প্রিন্সে। বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে। তাই বলে আসুন আমাদের মূল টপিকে চলে যাই। একানো মানে কোথায় রে এত বেরিয়েছি। মিলি তুমি কোথায়? তোমাকে খুঁজেছে খুজছে শাকিব খানের প্রিন্স মুভি টিম। দ্রুত প্রিন্স মুভি টিমের সাথে যোগাযোগ করো। তারপরে আরেকটাই ওই ব্যাগ গুছিয়ে ঝটপট চলে এসো মিলি, প্রিন্স তোমার অপেক্ষায়। তারপরে মেগা স্টার শাকিব খানের এই আপকামিং সিনেমা প্রিন্সে খোঁজাই হচ্ছে অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্র মিলি ক্রিয়েটিভ ল্যান্ডের ফিল্মসে এর আসন্ন এই সিনেমায় তোমার মধ্যে যদি থাকে অভিনয় ও আত্মবিশ্বাস ও নিবেদিত পেটানো অভিনয়ের প্রতি ভালোবাসা আর স্বপ্নকে ছোঁয়ার সাহস, তাহলে এই সুযোগ শুধুই তোমার জন্য। তুমি হয়ে উঠো ঢালিউডের নেক্সট আতপ নায়িকা।
তারপরে ঝটপট পাঠাও মানে মিলিকে তো খুজছে শাকিব খানের প্রিন্স মুভিতে। এর জন্য মানে ক্রিয়েটিভ ল্যান্ডের ব্যানারে টিমের সাথে নতুন নায়িকা খোঁজার একটি মাধ্যমে গেছে। তাহলে এটাকে আপনারা কে কেমন করে দেখছেন চাইলে কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এরকম আরও নিত্য নতুন মেগা স্টার শাকিব খানের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।